নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তৈরি করে দেখাবো পালং শাকের ঘন্ট। চলো তবে রান্নাটা শুরু করি। রান্নাটি করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নিলাম। এরপর কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষে তেল। সর্ষে তেল দিয়ে রান্না করলে রান্নার টেস্টটি কিন্তু ভীষণ ভালো হয়। এবারে দেখো তেলটাকে ভালো মতো গরম করে নিয়ে ফোড়নে ব্যবহার করলাম 5 ফোড়ন। ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছে কাঁচা লঙ্কা। এখানে কাঁচা লঙ্কা আর 5 ফোড়নের একটা ভীষণ ভালো গন্ধ বেরোচ্ছে। এবার ভালো করে দেখো আমি লঙ্কাটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে দিয়ে রেখেছি। সামান্য একটু আদা এইভাবে দেখো গ্রেটারে ঘষে দিচ্ছি। এটা যেহেতু একদম নিরামিষ রান্না, তো সেক্ষেত্রে একটু আদা ব্যবহার করলে টেস্টটা আরও বেশি মাত্রায় বেড়ে যাবে। এখন আদাটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আদার যে কাঁচা গন্ধ সেটা না চলে যাওয়া পর্যন্ত আমি খুব ভালো করে ভেজে নিলাম। এরপর এর মধ্যে একে একে সমস্ত কেটে ধুয়ে রাখা সবজিগুলিকে দিয়ে দিচ্ছি। প্রথমে এখানে বিনস ব্যবহার করছি, তারপর গাজর, শিম দিয়ে এরপর খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে দিয়ে এইভাবে নাড়াচাড়া করতে করতে সবজিগুলি কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো জিরে আর ধনের গুঁড়ো। এটাকে আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। এখানে জিরে আর ধনের গুঁড়োটা যদি এইভাবে একটু শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে দেওয়া যায় তাহলে রান্নার টেস্ট কিন্তু ভীষণ ভালো হবে। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে বেগুনের টুকরোগুলিকে, দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো। তারপর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। যদি কখনো এইভাবে পালং শাকের রেসিপিটা না করে থাকো, অন্তত একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো। ভীষণ ভালো লাগে এটা খেতে। পুষ্টিগুণে সমৃদ্ধ একটা ভীষণ ভালো একটা Recipe. আর এদিকে দেখো সবজিটা কিন্তু অনেকটা সফট হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা পালং শাকগুলিকে। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে খুব ভালো করে দেখো সমস্ত সবজিগুলিকে নাড়াচাড়া করে নিচ্ছে। আর এইভাবে নাড়তে নাড়তে শাকের থেকে যে জল বেরোবে তাতেই কিন্তু সবজিটা সুসিদ্ধ হয়ে যাবে। সমস্ত সবজিগুলিকে একটু ভালো করে সুসিদ্ধ করে নেওয়ার জন্য ঢেকে রেখে দিচ্ছি 5 মিনিটের মতো। 6 মিনিট পর ফিরে এসে ঢাকনাটাকে সরিয়ে নিয়ে তারপর আবারও এইভাবে দেখো খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইবারে আমি গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম কমিয়ে রেখেছি। এখান থেকে যে জলটা বেরিয়েছে সেই জলটা যতক্ষণ না টেনে যাচ্ছে আমি ততক্ষণ কিন্তু ভালো করে এখন নাড়াচাড়া করে নেব। টেস্ট অনুযায়ী দিয়ে দিচ্ছি নুন আর সামান্য একটু চিনি ব্যবহার করছি। এই চিনিটা দেওয়ার কারণ হলো এখানে যেহেতু রান্নাটা একদমই নিরামিষভাবে করছি, তাই সবজি রান্নার ক্ষেত্রে একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা একদম ঠিকঠাক হয়। তো এবার নুন আর চিনিটাকে এর মধ্যে দেখো খুব ভালো করে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এইখানে আমি গ্যাসের ফ্লেমটাকে একটু হাইতে দিয়ে খুব ভালো করে এখন পালং শাকটাকে রান্না করে নিচ্ছি। আমার কিন্তু এখানে রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। এটা তোমরা ব্রেকফাস্টের রুটি পরোটার সাথেও সার্ভ করতে পারো। এছাড়া দুপুরে লাঞ্চে গরম ভাতের সাথে এই রকম একটা Recipe হলে আর কোনো কিছুরই দরকার হবে না। যদি তোমাদের এই ধরনের Recipe ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করায় মোটিভেট করে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবো প্রত্যেকেই, আর তোমরাও সবাইকে ভালো রেখো। আমার পাশে এইভাবে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।